আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি চাঁদপুর ক্রোকারিজে। আমার সাথে এই মুহূর্তে আছে আব্দুর রহমান ভাই এবং জসিম ভাই। জসিম ভাইকেও একটু দেখানোর একটাই কারণ, কারণ অনেক সময় দোকানে এসে by any chance Abdur Rahman ভাইকে না পেলে এমন যেন না হয় যে ভিডিওতে যে ভাইয়াটাকে দেখছিলাম সে কই, তো ঠিক না, এরকমটা কিন্তু অনেক সময় হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে
তো আমরা এই জন্য জসিম ভাইকেও একটু দেখাচ্ছি। তো আজকের ভিডিওর অ্যাকচুয়ালি যে প্রোডাক্টগুলো নিয়ে আমরা কথা বলবো তার মধ্যে থাকবে টার্কিশ হ্যান্ডমেড প্রোডাক্ট, তারপরে হচ্ছে গিয়ে সুইট বা ডেজার্ট সার্ভিং বিভিন্ন ধরনের বোস, মানে ছোট ছোট বোল, ঢাকনাযুক্ত আছে, ঢাকনা ছাড়া আছে, যেগুলোকে আমরা ডেজার্ট সেট বা সুইট সেট বলি। তারপরে হচ্ছে কেক, মিষ্টি, এগুলা সার্ভ করার জন্য ওই ধরনের layering tray, dessert set.
dessert set তিন পার্ট।
তারপরে আছে হচ্ছে ভর্তা বাটি বলে, আবার কেউ এগুলাতে বাদাম, কিশমিশ, খেজুরও দেয়।
হ্যাঁ,
সো যে যে কাজে লাগাবেন এটা আপনাদের ব্যক্তিগত, বাট আজকে আমরা সুন্দর কিছু জিনিসপত্র দেখাবো। তো এগুলোর দামের ব্যাপারটা আইডিয়া দিব ভিডিওতে। তার আগে আমরা একটু সব লোকেশনটা বলি। সো যারা সরাসরি শপে আসবেন তারা একদম চাঁদ রাত পর্যন্ত নিশ্চিন্ত হয়ে চলে আসবেন। দোকান নাম্বার আটত্রিশ, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, তেরো নাম্বার গলি, এটা মনে রাখবেন। এখানে আব্দুর রহমান ভাই এবং জসিম ভাইয়ের নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটো তো হোয়াটসঅ্যাপ, ইমো আছে, অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। সো আজকে ভাইয়া শুরুটা কি দিয়ে করা যায় বলেন?
শুরু আজকে আমরা এখানে তার্কিশের কিছু সার্ভিং ডিশ দিয়ে শুরু করবো আপু।
ঠিক আছে, তাহলে আমার হাতের কাছ থেকে ধরবো।
হাতের কাছ থেকে ধরবেন। আর এই এই এখন এই মুহূর্তে আমাদের চাঁদপুর ক্রোকারিজের পক্ষ থেকে ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে ঈদের টাইমে আপু অনেক ভিড় থাকে, হ্যাঁ, অনেক কাস্টমার আসতে পারে না, ইয়া ইয়ে করতে পারে না, সেজন্য তাদের জন্য আজকে স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে আমাদের চাঁদপুর ক্রোকারিজের পক্ষ থেকে।
হুম হুম ঘরে বসেই কম দামে
স্পেশাল ডিসকাউন্টে ঘরে বসে তারা প্রোডাক্টগুলো নিতে পারবে।
এই সালামি অফারে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটা হয়তো বা আগের চেয়ে কম মূল্যে পেয়ে যাবেন।
জি জি
তো আমরা শুরুটা করি আর টার্কিশ হ্যান্ডমেড প্রোডাক্টগুলো দিয়ে।
হ্যাঁ, হ্যান্ডমেড কাজ করে তার্কিশ, প্রত্যেকটা ওভেন এবং ফায়ার প্রুফ।
আচ্ছা, সো এই যে ডিজাইনটা আছে চার কোনা, সিঙ্গেল পিসে তো নেওয়া সম্ভব।
জি, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল সিঙ্গেল নিতে পারবে, যার যত মন চায়, যত পিস মন চায়।
আচ্ছা, এটার দাম কেমন আসবে রহমান ভাই?
এটা হচ্ছে ডিসকাউন্ট থাকবে, ঈদ অফার থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে নকশা বা কাজ, আর এই হচ্ছে ব্যাক সাইডটা।
হ্যাঁ,
সো আমরা প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে কাছ থেকে দেখাবো।
তুমি এখানে দাঁড়িয়ে, হ্যাঁ ধরো, হ্যাঁ
আচ্ছা, এরপরে এই একটা আছে চার কোনা কড়াই, দুই পাশে হ্যান্ডেল,
হ্যাঁ, এই স্কোয়ার হচ্ছে ফ্রাই ডিশ, এটা থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
মাত্র পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে গিয়ে দুইটা কালার, দাম কিন্তু একই, দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
এটার দুইটা কালার ভেরিয়েশন, হ্যাঁ সেম প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
এটার আরো একটা থার্ড কালার আপনার হাতের কাছে, এটাও দেখাই দিই, তো তাহলে ইজি হবে।
এই যে এটা কালার যেটা ভালো লাগে, কোনো না না সেম প্রাইস থাকবে, যে যার যেটা ভালো লাগে অর্ডার করলে হবে, স্ক্রিনশট দিয়ে জাস্ট বললে হবে।
কালারের জন্য দাম আলাদা হচ্ছে না, পনেরোশো পঞ্চাশ। ঠিক আছে, ডান। আচ্ছা, তারপরে আমরা হচ্ছে গিয়ে এই স্টাইলে দেখি। বোলের সাইজটা যদি বলি, সিরিয়াল বোলের চেয়ে একটু বড়, মানে আসলে ওয়ান is to two বলতে পারি আমরা যদি কারিটারিতে আসি, তাই না ভাই?
একটু বড়, জি জি,
এই ডিজাইনটা কত পড়ছে?
এটা পড়তেছে আপনার পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কিন্তু একটু ঢেউ ঢেউ ডিজাইন, এটা কিন্তু একেবারে পারফেক্টলি সমান না, এটা কিন্তু একটু ঢেউয়ের মতো, ঠিক আছে?
হ্যাঁ, এটাও কাঠ ঢেউ আছে, এটা ঢেউ আছে, এটা ঢেউ স্টাইল, মানে এটার শেপটাই ঢেউ স্টাইল।
হ্যাঁ, শেপটা ঢেউয়ের মতো।
এটা পনেরোশো পঞ্চাশ।
সেটা কত ভাইজান? পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, এগুলা কিন্তু আবার ওইটার চেয়ে একটু বড় ডিপ।
এটা কিন্তু আবার ডিপ, হ্যাঁ এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে আপনার
হ্যাঁ, এটা কত? এবং এটার পাশে কিন্তু এরকম ফুলের মতো একটা ফুল ফুটলে যেরকম ইয়াটা আসে ওরকম।
জি, এটার দাম হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ।
তো এটা কত? ষোলোশো পঞ্চাশ। এটার মধ্যে আরো একটা কালার, ষোলোশো পঞ্চাশ।
এটা এটা কালার সেম প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে আমরা আপনি হ্যাঁ এটাই দেখি ভাইয়া,
এটা দেখি, এটা নৌকা সালাতের জন্য খুব সুন্দর এটা হবে।
এটা কত?
এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে, আমি কিন্তু ভেতরে বাইরে দুই সাইডটাই দেখাই দিচ্ছি যেন আপনাদের সুবিধা হয় বুঝতে।
এটা
আর এটা কিন্তু ভাইয়া বলেই দিছে সালাদ টালাদের জন্য ভালো হবে।
খুব সুন্দর হবে এটা আপনার।
আর এটা কোনটা কিরকম সাইজ অর্ডারের সময় যেমন দেখেন আমি অনেক কাছে আনবো, এটা মনে হবে অনেক বড়, অনেক দূরে যাবো মনে হতে পারে অনেক ছোট।
হ্যাঁ,
আপনি ভাইয়ের কাছ থেকে আইডিয়া নেবেন, যেমন এটা খাবার ওয়ান is to two যদি আপনি কারি সার্ভ করেন এরকম একটা সাইজ।
এটা খুবই কিউটনেস সাইজগুলো, এটা কিউটি সাইজ বলে। হ্যাঁ, মানে এটাতে আপনি যদি কেউ সাপোজ যদি গরু মাংস দেয়, আপনি এখানে আধা কেজি দিতে পারবেন।
তো এটা হচ্ছে হ্যাঁ আধা কেজি। হ্যাঁ, এটা কত?
এটা দিতে পারবেন আধা কেজি, হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আর এইটা এত কিউট ভাই, এটা এটা সিরিয়াল বোল বলা যায়।
আর যে ফ্রাই প্যান স্টাইলে ডিপ কিছু, এটা দেখেন একটু। হ্যাঁ
আমরা সকালে নাস্তা টাস্তায় বা একজন হালিম যদি একটু ভালো পরিমাণ খেতে পছন্দ করে বা স্যুপ, তাহলে এটাই দিতে পারেন।
জি,
যেমন হ্যাঁ রান্নাই করা যাবে না।
এটা সবাই সরাসরি চুলায় বসিয়ে দেয়, আপনার অসুবিধা নাই তো। হ্যাঁ হ্যাঁ, এটা ফায়ার প্রুফ এবং ওভেন প্রুফ, এগুলি স্টোন সেরামিক এগুলি।
হ্যাঁ, খুবই কিউট একটা জিনিস। দেখেন আমি কিন্তু টাইলসের সাথে বাড়ি দিচ্ছি, কিছু হচ্ছে না। এটা কত ভাই?
চোদ্দশো পঞ্চাশ টাকা, কালার দুইটা, চোদ্দশো পঞ্চাশ টাকা কালার দুইটা।
চোদ্দশো পঞ্চাশ। কালার দুটো, সো দুটো কালারই দেখাই দিচ্ছি আমরা। যার যে কালারটা ভালো লাগে সেটা দিয়ে স্ক্রিনশট দিবেন। আচ্ছা, এরপরে আসবো নৌকা শেপের আরেকটা মডেল।
এটা থাকবে,
এটা এটা কত ভাইজান?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এটার সাথে ম্যাচিং করে কেউ চাইলে একটা প্লেটও নিতে পারবেন।
এটার সাথে যেরকম ডিপ কেউ প্লেট নিতে চায় এটাও নিতে পারবে।
হ্যাঁ, এটাকে আমরা বলতে পারি বেবি প্লেটের যে সাইজটা হয় না, তার চেয়ে একটু বড়।
হ্যাঁ, একটু বড় এটা,
বেবি প্লেটের চেয়ে একটু বড়। মানে আমরা যে হাফ প্লেট কিনি ডিনারে, হাফ প্লেটগুলো তো ফ্ল্যাট হয়, কাজে লাগে না, বাট এটা তো গর্ত, এটা কাজে, এই যে হ্যাঁ এটা কাজে লাগবে।
এটা থ্রি কোয়ার্টার বলে, থ্রি কোয়ার্টার ডিপ, এটা হাফ প্লেট থেকে একটু বড় সাইজ।
হ্যাঁ, মানে দুধ ভাত খাওয়া বা ইসের জন্য এটা খুব ভালো সাইজ।
হুম, এটা সেম প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
এটা কত ভাই? ভাজি সবজির জন্য সুন্দর, বারোশো পঞ্চাশ। এটাও বারোশো পঞ্চাশ। আচ্ছা, এই যে ট্রে টাইপের যেটা কাবাব টিকিয়া সালাদও দেওয়া যাবে চাইলে, এটা কত ভাইজান?
জি, এটা পড়বে হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু মোটামুটি বেশ ভালোই বড়।
খুব ভালো বড় সাইজ এটা। এটা কাবাব, সালাদ, আস্তা ফিশ যদি কেউ দেয় একটা ফিশ
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বা অল্প মানুষ আমি বলবো পাঁচ ছয় জনের জন্য রোস্টও দিতে পারবেন, একটা সুন্দর একটা সাইজ।
দিতে পারবে, এটা খুব সুন্দর এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ।
আরেকবার দামটা ভাইজান? ষোলোশো পঞ্চাশ টাকা। বাইরের সাইডটা সলিড।
হুম,
আচ্ছা, এরপরে আসবো টার্কিশ হ্যান্ডমেডের আর একটু ভিন্ন নতুন আসছে কিছু প্যাটার্ন, একটু আলাদা।
এটা হচ্ছে ইয়েলো, মানে প্যাটার্নটা ইয়েটা থাকবে বেশি কালারফুল গুলো,
আচ্ছা, এই তিনটা, এটারও তিনটা ডিজাইন আছে, আবার ওটারও তিনটা ডিজাইন আছে।
তিনটা ডিজাইন আছে।
আমরা এক এক করে দেখাই দিই।
হ্যাঁ,
সিঙ্গেল পিসে নেওয়া কিন্তু সম্ভব, এমন না যে ধরা বাঁধা নিয়ম আছে আপনার।
প্রত্যেকটা সিঙ্গেল, প্রত্যেকটা সিঙ্গেল থাকবে।
হ্যাঁ, সিঙ্গেল নিতে পারবেন। যেমন এই ডিজাইনটা সিঙ্গেল কত ভাই?
এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ পার পিসের দাম। এই একটা ডিজাইন নয়শো পঞ্চাশ, এই একটা ডিজাইন নয়শো পঞ্চাশ, আর এই একটা ডিজাইন এটাও কিন্তু নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
আবার ট্রে টাইপের মধ্যে নিলেও তিনটা ডিজাইন, এটা কত?
একটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। ব্যাক সাইডটা কিন্তু হোয়াইট। এই একটা চোদ্দশো পঞ্চাশ, আর এই একটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা আছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা স্টোন সিরামিকের।
জি,
আচ্ছা, এরপরে ভাই এগুলাও তো টার্কিশ ডেজার্ট।
এটা হ্যাঁ, এটা সব টার্কিশ। এটা হচ্ছে মাল্টি কালার ডেজার্ট, স্যুপ, ফিনি, পায়েস, এগুলো সব দিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু তিনটা কালারের একটা সেট।
তিনটা কালারের ছয়টা।
এটা কিন্তু এমন না যে আপনি যখন সেট নিবেন এটারই ছয়টা পাবেন এটারই ছয়টা, না, এই তিনটা কালারেই ছয়টা পাবেন।
হ্যাঁ না না, এটা হচ্ছে এই তিনটা কালারে ছয়টা পাবে। এটা
এটাই হচ্ছে এই সেটটা। তবে এই ডেজার্ট সেটটা কত পড়ছে টার্কিশ?
এই থ্রি পিস সেট হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, সরি সিক্স পিস সেট হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, সরি।
থ্রি পিস কই হলো? সিক্স পিস, আমিও বলি।
আর
ডেজার্ট সেটটা হচ্ছে আঠারোশো
পুরো কমপ্লিট সেটটা হচ্ছে মাল্টি কালার আঠারোশো পঞ্চাশ টাকা সেট এটা।
আঠারোশো পঞ্চাশ, ডান।
হ্যাঁ, আর
আচ্ছা, এরপরে আমরা আসবো এত সুন্দর, তবে এই তথ্যটা আমি ভিডিওতে বলে দিই, কেউ যদি এই ডেজার্ট সেটের সাথে মিলিয়ে টি সেট নিতে চান, এটাও কিন্তু ভাইয়ের কাছে আছে, অর্ডার করে ফেলতে পারেন।
লিক এটা হ্যাঁ নিতে চায় জি।
ওই টি সেটটা আরো সুন্দর।
টার্কিশের এটা লিকুইড গোল্ড যেটা, হ্যাঁ এগুলো কিন্তু আপু কালার কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, একমাত্র ভেঙে না ফেললে আপনি কিছুই হবে না আসলে।
হ্যাঁ, এটা ডিজাইনটা একটু দেখা, ভেঙে না ফেললে কিচ্ছু হবে না এটা আপনি এটা দেখান।
সো এই সিক্স পিস কত ভাইজান?
এই সিক্স পিস সেট হচ্ছে আপনার একদম মাত্র রাখা যাবে তিন হাজার টাকা সেট, পুরো সিক্স তিন হাজার টাকা এটা।
তিন হাজার টাকা সেট রাখতে পারবে ভাই এটা, ঠিক আছে।
এটা পঁয়ত্রিশশো টাকা রেট ছিল আগে, আমাদের শোরুমে পঁয়ত্রিশশো আটত্রিশ Sell হয়, তিন হাজার টাকা এখন রাখা যাবে ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা, বাট এখন পাঁচশো টাকা discount. Okay, thank you so much ভাই। আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে ডেজার্ট দিতে পারেন, বা এটা অ্যাকচুয়ালি ডাইনিং এ এই মুহূর্তে আপনারা ইউজ করতে পারেন, নাটস, খেজুর, কিশমিশ এই ধরনের জিনিসের জন্য, বা ভর্তা।
ভর্তা, হ্যাঁ এটা এটা মূলত হচ্ছে মাল্টিপারপাস একটা ডেজার্ট স্পুন বলে, ফোর ফোরটা ডিপ, হ্যাঁ
হ্যাঁ, আবার যদি আমরা স্ন্যাক্স খাই তাহলে কয়েক পদের সসও দেওয়া যেতে পারে চাইলে, ঠিক আছে।
দেওয়া যাবে জি।
অনেকে চিলি সস, টমেটো সস বা বিভিন্ন ধরনের সস খায় না, তো কয়েক পদের সস মিলিয়ে আপনি দিতে পারেন।
হ্যাঁ, আবার ড্রাই ড্রাই যে ফ্রুটস আইটেমগুলো আছে, খেজুর, বাদাম, পেস্ট যা আছে এভরিথিং সব দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলাও দিতে পারেন। দুইটা সাইজ পাবো না ভাইজান?
সাইজ দুইটা আপু।
আচ্ছা, তো দুইটা সাইজ কোনটার দাম কত পড়বে?
এটা হচ্ছে আঠারোশো টাকা, এটা হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা।
ছোটটা আঠারোশো টাকা, বড়টা হচ্ছে বাইশশো টাকা। খুবই সুন্দর একটা ফ্লোরাল প্যাটার্ন আছে, আর এটা কিন্তু এক একটা ফুলের পাপড়ি মনে হয় খুলে পড়লে যেরকম, অনেকটা ডিজাইনটাও কিন্তু ওরকম, এতটা সুন্দর।
হ্যাঁ, আর এটা এখানে আরেকটা জিনিস দেখাই আপু, যে এখানে যদি আপনি অনেকে যদি আপনি কোনো কাবাব টাবাব বা কোনো ইয়ে আইটেম সার্ভ করে, সেক্ষেত্রে এরকম দুইটা টং আছে, এটার সাথে সিলভার কালারের গোল্ডেন এবং সিলভার।
হ্যাঁ হ্যাঁ, সার্ভ করতে চায় বাই চান্স। হ্যাঁ, তবে এইটার সাথে কিন্তু গোল্ডেনও আছে, আপনারা চাইলে গোল্ডেনটাও নিতে পারেন, দুইটাই আছে।
এটা হচ্ছে একটা হচ্ছে গোল মাথা, বা এটা অন্যান্য পারপাস, মিষ্টি, হ্যাঁ সব কিছু তুলতে পারবে এটা, মিষ্টি, কাবাব টাবাব, সালাদ, টিকা, রোস্ট, এভরিথিং সব তোলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, অন্য জিনিসের সাথেও নিতে পারেন। হুম, আচ্ছা দেখি এই এই ইয়াগুলা কত করে, কোনটা কত, এই ডিজাইনটা কত?
এটা হচ্ছে এটা হচ্ছে পেয়ার হচ্ছে বারোশো, মানে সিঙ্গেল পিস হচ্ছে ছয়শো।
বারোশো, ছয়শো। আচ্ছা, তার মানে এইটা নিলেও ছয়শো, এইটা নিলেও ছয়শো।
হ্যাঁ, এটা নিল ছয়শো, পেয়ার বারোশো, এটাও বারোশো।
আর দেখি এটা, এগুলাও।
এগুলো দুবাই মেটাল, এগুলো কিন্তু কালার কিচ্ছু হবে না, এটা দুটো সেম প্রাইস থাকবে, পেয়ার বারোশো, সিঙ্গেল ছয়শো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো গোল্ডেন নেন বা এসএস কালার নেন, জোড়া নিলে বারোশো আর সিঙ্গেল নিলে ছয়শো, এমন না যে দাম বাড়ছে বা কমছে।
হ্যাঁ, বারোশো, সিঙ্গেল ছয়শো। জি হ্যাঁ,
আচ্ছা, এরপরে হোয়াইট লাভারদের জন্য এটা কি বোন চায়না?
একটা আছে, এটা বোন চায়না, এটা শাইন পুকুর বোন চায়না।
এটা বোন চায়না, খুবই সুন্দর, বাট একটু রয়্যাল।
হ্যাঁ, রয়্যাল
এটা কিন্তু অ্যাকচুয়ালি ডেজার্ট বললে ভুল হবে, এত ডেজার্ট আমরা আসলে কে খাই জানি না, বাট আমি বলবো স্যুপ বোল বা হালিম, এটার সাইজে পারফেক্ট।
হালিম টালিমের সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট পারপাস এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ, তো ঈদের সময় কিন্তু হালিম বা রোজার মধ্যে কিন্তু প্রচুর হালিম খাওয়া হয় আমাদের, তো ওই ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন, খুবই সুন্দর।
হ্যাঁ, সিক্স পিসের সেট এটা
সিক্স পিসের একটা সুন্দর সেট আপ আপনারা নিয়ে নিতে পারেন, দাম পড়ছে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
চমৎকার। আচ্ছা, আমরা বোন চায়নার আরো দুইটা সেট দেখাই, ওই দুইটা সেটও কিন্তু খুবই সুন্দর।
বোন চায়না এটা হচ্ছে এটা প্রিন্ট করা, এটা কিন্তু শাইন পুকুরের।
হ্যাঁ, এগুলোর সাথে ম্যাচিং ডিনার সেটও ভাইদের কাছে হবে।
আমি একটু দেখিয়ে দিই। হ্যাঁ আপু লোগোটা তো দেখেন, শাইন পুকুর ইংলিশ বন।
হ্যাঁ, এই যে এটা কিন্তু বাইরে যায়, এই যে বাইরে যায় এই logo দিয়ে।
হ্যাঁ, এই যে made in Bangladesh, G ওভেন অ্যান্ড ফ্রিজার সেট, এটা এক্সপোর্টে সিল দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আর এটা দেশি।
হ্যাঁ, এটা হচ্ছে কোম্পানি লোগো দেওয়া, ঠিক আছে।
হ্যাঁ, তো
এটা হচ্ছে ছয়টা বাটি, একটা বড় বাটি থাকবে।
আর একটা বড় বাটি। হ্যাঁ, সো এই সেভেন পিসের সেট কত ভাই?
এই কমপ্লিট এই সেটটা হচ্ছে আটত্রিশশো টাকা সেট।
আটত্রিশশো টাকা। এই হচ্ছে ফুলের প্রিন্টটা, ঠিক আছে।
হ্যাঁ,
আর একটা আছে প্লেন, একটা আছে প্লেন।
এই যে একটা আছে প্লেন, এই যে এটা,
সো প্লেনটা আমরা দেখাই। এটা হচ্ছে শুধু গোল্ডেন বর্ডার।
এটা হচ্ছে গোল্ডেন বর্ডার।
হুম,
এই যে এটা থাকবে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
এটা থাকবে সেম কোয়ালিটি বাট প্রিন্টের জন্য তিনশো টাকা ডিস্টেন্স।
আচ্ছা, হ্যাঁ, আলাদা দাম।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো থাকবে পুরো সেট।
আচ্ছা, তো এই হোয়াইটের পরে অনেকের আছে ভাই ক্রিস্টালের পছন্দ।
ক্রিস্টাল, হ্যাঁ
সো যারা ক্রিস্টাল লাভার আছে তাদের জন্য, মানে ভাই আজকের ভিডিওতে সব ক্যাটাগরির প্রোডাক্টই রাখছে।
রাখছি এটা, এটা
তো এটাই হয় কি হালিম খেলে একটু কম বলবো, বাট এটার মধ্যে পারফেক্ট হচ্ছে আইসক্রিম, তারপরে ফালুদা, ফিরনি, মিষ্টি দই, এগুলা
জি, এটা ফিরনি, আইসক্রিম, দই, হ্যাঁ মিষ্টি সব দিতে পারবে। এগুলা কিন্তু original hundred percent crystal.
Crystal. হ্যাঁ, আর এই বাটিটাই কিন্তু দেড় দুই কেজি গোশতই দেওয়া যাবে।
আপনি মালটা গ্লেজ দেখেন না আপু, গ্লেজটা দিতে পারবে। এটা আলাদাভাবে যদি কেউ কারির জন্য সার্ভ করে করতে পারবে, খুব সুন্দর এটা।
হ্যাঁ হ্যাঁ, কারির। আচ্ছা, সো এটা হচ্ছে বড় বোলটা বা বড় ইয়াটা, আর এটা হচ্ছে ছোটগুলো।
হ্যাঁ জি,
খুবই সুন্দর। সো ভাই এই একটা কালার আছে এবং ওই পাশে আরো একটা গ্লেজি কালার দেখতে পাচ্ছি।
একটা গোল্ডেন,
সো
এটা হচ্ছে দুইটা কালার মিক্সড, একটা হচ্ছে গোল্ডেন পার্পল টাইপের একটা ভাব থাকবে, আর এটা হচ্ছে স্টেপের মধ্যে ফুল গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, এগুলোর দাম কি কাছাকাছি যাবে?
এক, হ্যাঁ এটা সেম সেম প্রাইস থাকবে আজকে, আজকে কোনো ডিফারেন্ট কিছু না, সেম প্রাইস থাকবে এটা।
একই দাম? আচ্ছা আচ্ছা, আমি ডিজাইনগুলো একটু দেখাই।
হুম
এই একটা ডিজাইন স্ক্রিনশট নেবেন আপনারা, এই একটা ডিজাইন স্ক্রিনশট নেবেন, এটাও সেভেন পিস।
জি
আর এই একটা ডিজাইন, এটাও সেভেন পিস। বড় একটা বাটি, ছোট ছয়টা বাটি।
হুম,
সো যেটাই নিবো ভাইজান, দাম কত পড়ছে?
এটা রেট হচ্ছে পঁয়ত্রিশশো টাকা সেভেন পিস, কিন্তু এটা ঈদ অফার থাকবে মাত্র আঠাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র আঠাইশশো, আঠাইশশো,
যেটাই নিবে সম্পূর্ণ ক্রিস্টালের অরিজিনাল পুরো সেভেন পিস সেট মাত্র আঠাইশশো টাকা থাকবে সেট কমপ্লিট।
আঠাইশশো টাকা, ডান। ঠিক আছে ভাই। আচ্ছা, এখন দেখাই ঢাকনা যুক্ত। ভর্তা দেন, ডেজার্ট দেন, বা হচ্ছে ফিরনি দেন, হ্যাঁ পায়েস দেন, বা হচ্ছে কি ওই যে বাদাম কিশমিশ দেন, সব আপনার ইচ্ছা, বাট ঢাকনা সহ।
ফিন্নি দেন, পায়েস দেন, যা মন চায়। জি, এটা ময়লাটা পড়বে না যদি আপনি টেবিলে রাখেন, স্ট্যান্ড থাকবে।
হ্যাঁ, পড়বে না। তাও আবার একটা ক্যারি করার জন্য আপনার ট্রে লাগবে না, একটা স্ট্যান্ড আছে, এক রুম থেকে অন্য রুমে নিয়ে যেতে পারবেন, হাত দিয়ে ক্যারি করে।
এটা আবার আরেকটা ব্যাপার আছে আপু, এটা কিন্তু যদি আপনার কিছুক্ষণ যদি মানে ফিনিটে দেয় না, কেউ গরম পছন্দ, গরমটা থাকবে কিন্তু এটা, হ্যাঁ যেহেতু লিড আছে, হ্যাঁ একটু পরে খেলে নিলে আপনি ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আবার কেউ ঠান্ডা পছন্দ, সেটাও প্রিজার্ভ কিছুটা সম্ভব। হ্যাঁ, একদম, মানে কোনো পোকামাকড় পড়ারও ভয় নাই।
আর বাড়িটা দেখেন, মানে এটা হচ্ছে সম্পূর্ণ স্টোন সিরামিকের, আর এটা হচ্ছে কিন্তু একদম সম্পূর্ণ লিকুইড গোল্ডের।
হ্যাঁ,
এগুলা
আমি না আর একটা শৌখিন নিউজ বলতে পারি, আমার অনেক আহ এখন বললে কথাটা কে কিভাবে নেবে জানি না, আমার অনেক শৌখিন আপুরা আছে, শৌখিনতার পাশাপাশি তাদের যথেষ্ট টাকা পয়সাও আছে।
জি
সেই আপুরা চাইলে এটা মশলার কৌটা হিসাবেও নিতে পারেন, চুলার পাড়ে এটার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া রাখতে পারেন। কারণ কি হান্ড্রেড পার্সেন্ট যে এয়ারটাইটই হইতে হয় তা না, আপনি এটা দিয়ে ঢেকে রাখলেও কিন্তু বাতাস যাবে না, কারণ এখানে কোনো ছিদ্র নাই, ঠিক আছে?
এটা না, হ্যাঁ জি
মানে এই কাজেও লাগানো যাবে।
না, হ্যাঁ
ভর্তা টর্তা তো আছেই, বাট এটা আমার মাথায় আসলো যে শৌখিন যারা তারা চাইলে রাখতে পারেন, ঠিক আছে?
করে করতে পারবে, এটা রাখতে পারবে এটা। হ্যাঁ, এটার কালার হচ্ছে তিনটা আপু।
সো এই একটা জিনিস মাথায় আসলো।
হ্যাঁ, একটা অরেঞ্জ, একটা হচ্ছে আপনার white gold, আর হচ্ছে সি গ্রিন, সি, হ্যাঁ
ইয়েস, একটা হচ্ছে অরেঞ্জ, hmm, white and golden, আর একটা হচ্ছে sea green and gold. সো এই তিনটা ডিজাইন কিন্তু সেম, জিনিস কিন্তু সেম, শুধু কালার আলাদা, দাম সুতরাং একই হওয়ার কথা।
সেম, হ্যাঁ হ্যাঁ
দাম যেটাই নিব ভাইজান মাত্র বিয়াল্লিশশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
বিয়াল্লিশশো টাকা ডিসকাউন্ট প্রাইস, বিয়াল্লিশশো টাকা জি,
এই একটা কালার বিয়াল্লিশশো অ্যান্ড এই একটা কালার বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো। একটা আছে বিয়াল্লিশশো।
অ্যান্ড ফাইনালি আসি আমরা ফল হোক কিংবা কেক হোক কিংবা হচ্ছে ডেজার্ট হোক, একসাথে তিনটা দেওয়া যাবে।
তিন ধরনের তিন ধরনের fruits item, dessert item, curry item serve করতে পারবে।
অথবা মনে করেন আমি নিচেটায় ফ্রুটস দিলাম, মাঝখানেটায় ফিরনি দিলাম, উপরেটায় নার্স চকলেট দিলাম, কথার কথা, সম্ভব তো?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, এটা প্রত্যেকটা কাস্টমারের মন মতো ইউজ করতে পারবে, যার যেটা ভাবে সার্ভ করে মজা পায় এটা।
আমার ইচ্ছা। ইয়েস, এখন বলেন এই থ্রি লেয়ারের এটা কত?
হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
এটার কি আর কালার আসে?
এটা অনলি ওয়ান কালার আছে এখন বর্তমানে, এটা আর কোনো অনলি ওয়ান কালার হবে।
আচ্ছা, সো এই যে সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম রহমান ভাই আপনার কাছ থেকে, এখন আমার প্রশ্নটা হচ্ছে আমার মা বোন যারা আছে বা প্রবাস থেকে যারা দেখছে এই মুহূর্তে, তারা অনলাইনে কিভাবে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারে বলুন একটু প্লিজ।
জি জি, অনলাইন হচ্ছে আপু, ঢাকার ভিতরে যদি হয় তাহলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে যদি হয় সর্বনিম্ন পাঁচশো টাকা বিকাশ করতে হবে, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে ডান। আর এখানে কিন্তু রহমান ভাই, জসিম ভাই দুইজনেরই নাম্বার আছে, ভিডিওতে দুইজনকে দেখছেন, দোকানে এসে দুইজনকে পাবেন ইনশাআল্লাহ। আর আমাদের ভিডিও অনেক কারচুপি হয়, তো ভিডিওর মধ্যে আমরা বলি কি যে টাকা যে পাঠাবেন সেটা পাঁচশো হোক আর পাঁচ হাজার হোক, আপনি ভিডিও কল দিয়ে তারপরে যাচাই বাছাই করে পাঠান।
হ্যাঁ জি
কারণ আমরা চাই না আমাদের ভিডিও থেকে প্রতারকরা যে সুযোগ সুবিধাটা নিচ্ছে, আমরা ভিডিওতে কিন্তু জেনুইন ভিডিওতে আমরা বারবার বলে দিই, প্রোডাক্টের দাম সবসময় মুখে বলে দেই, উপরে লিখে দেই না, এবং আমরা কিন্তু সবচেয়ে কম টাকা বিকাশ করতে বলি, তারা কিন্তু অনেক সময় পুরো টাকা পাঠাইতে বলে।
জি
সো এই এই কথাগুলো কিন্তু আমরা কখনো বলি না।
জি। আর এখানে আমরা চাঁদপুর কোকাজের পক্ষ থেকে আগে পরে যে আমাদের শোরুমের ভিডিওগুলো দেওয়া হয়েছে, আজ পর্যন্ত কোনো কাস্টমার আমাদের কমপ্লেন দেয় না, খুব ভালোভাবে তাদের প্রোডাক্টগুলো তাদের হাতে পেয়েছে, এটার জন্য খুবই সুক্রিয়া।
হুম, ইনশাল্লাহ এরকম কোনো ইয়া নেই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই ভাঙা ফাটা সব দায় ভার তো আপনি নেন।
সেটা অবশ্যই আমাদের, সেটা আমি আগে বলে থাকি সবসময়, এটা আমাদের থাকবে এটা।
ওকে, অসংখ্য ধন্যবাদ রহমান ভাই সময় দেওয়ার জন্য। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। এর বাইরে এই শপে অন্য আদার্স যে প্রোডাক্টটি আপনাদের লাগবে আপনারা ভাইয়াদেরকে নক দিবেন। দেখা হবে চাঁদপুর কোকারিজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।